বাবার জন্য একটা স্পেশাল রেসিপি রান্না করছি। পর্দার পেছনে কে আছে সবাইকে দেখতে চাই। আজকে আমি রান্না করছি দেখে ওর বেশি খিদা পেয়ে গেছে। টুটুর খাতায় একটু ড্রয়িং করলাম। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা সকাল বাড়িতে আমার, তো সবাইকে গুড মর্নিং। তো দেখা যাক আজকে কী কী করছি। আর কালকে না আমি মেলায় যাইনি, আমি ভেবেছিলাম মেলায় যাবো, কিন্তু কালকে একটু ভাবলাম যে রায়গঞ্জ থেকে একটু ঘুরি। এখন রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। এই যে পুতু সাথে নিয়ে চলে গেছে। এখন যাচ্ছি, বাবার একটা ব্যাংকের কাজ আছে সেটা করতে। এখানে প্রচণ্ডই গরম, তাই ছাতা নিয়ে নিয়েছি। তো চলো বাবার দোকান যাবো এখন।
কোন রাস্তা দেখাচ্ছে?
বাবার দোকান থেকে বাবাকে নিব, বাবাকে নিয়ে যাবো ব্যাংকে। তো চলো এবারে দোকান যাই, তবে দেখাচ্ছি।
এখন যাবে?
হ্যাঁ, রিমা বসুক, শুনে দেখে আসি। এখন ব্যাংকে চলো, রিমা বসুক।
আর এই কাগজগুলো ইয়ে করে নে।
কি নিব কাগজ?
আধার কার্ড নিয়ে, ভোটার কার্ড নিয়ে।
জেরক্স করো নাই এখনো?
না, ভোটার নিয়েছে।
হ্যাঁ।
বাবা না একদম ব্যাংকে যেতে পছন্দ করে না, তাই বকে ঝোঁকে আজকে ব্যাংকের কাজটা করার জন্য নিয়ে চলে এসেছিলাম। তো ফাইনালি আমাদের ব্যাংকের কাজটা হয়ে গেল আর আমরা এখন ব্যাংক থেকে বেরিয়ে যাচ্ছি।
তো আমি আর পুতু মহারানী এখন সব কাজ টাজ সেরে বাড়িতে যাচ্ছি। এত চকচকা রোদ, বাপরে বাপ, রোদের শেষ নেই। তো ছাতাটা আমি ধরেছিলাম, এখন পুতুকে বললাম একটু ধর, আমি একটু ব্লগ করি। তো বাবার অনেকগুলো ব্যাংকের কাজ পেন্ডিং ছিল, Aadhaar card, PAN card link করা, ফোন নম্বর লিঙ্ক করা, তো সেগুলো ওগুলো করতে দু তিনটা ব্যাংকে নিয়ে গেছিলাম। নাহলে বাবা বলছিল পারছে না করতে, আমার জন্য অপেক্ষা করছিল, সেটা নিয়ে গেছিলাম, হলো কাজ। বাবার জন্য একটা স্পেশাল রেসিপি রান্না করছি। তো রেসিপিটার নাম হচ্ছে চিংড়ির মালাইকারি। এখানে এখন মশলা কষতেছে। এখানে রয়েছে আমাদের চিংড়ি মাছ, আর এখানে রয়েছে নারকেলের মালাই। তো এগুলো দিয়ে এখন হবে আমার হাতের স্পেশাল চিংড়ির রেসিপি। তো এখন আমি রান্না বান্না করে স্নান করলাম, স্নান করে রেডি হলাম। এখন করব না, এখন বাবার জন্য একটু অপেক্ষা করব, বাবা আসবে, তারপরে একসাথে আমি বাবার পুতু খাবো। এখানে আমি বসে আছি, আর এখানে আমার শয়তান বুনু পুতু বেকার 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 করে যাচ্ছে। আমি ব্লগ বানাচ্ছিলাম, আর ও অন্য একটা ছোটো ফোন আছে, ওটা থেকে মিস কল করে করে আমার ব্লগটাকে খারাপ করছিল, যাতে ব্লগটা আমি দেখাতে না পারি।
এখানে জ্বালাই। তো চলো, এখন বাবা আসছে, খাবো, দেখাই কী কী রান্না হয়েছে আমাদের। আমি বানিয়েছি চিংড়ির মালাইকারি, এখানে পুতুর মা পাঠিয়েছে কাঁঠালের বীজ ভাজা, এখানে পিসি পাঠিয়েছে কাঁঠালের বীজ ভাজা, সোয়াবিন, এখানে চিংড়ি মালাইকারি তোলা আছে, আর এটা হলো আমার ফেভারিট পাতার বড়া। আর এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে চিকেন কষা, আর এখানে রয়েছে মাছের ঝোল, এখানে রয়েছে চাটনি। তো প্রচুর আইটেম। তো আজকে আমি রান্না করছি দেখে ওর বেশি খিদা পেয়ে গেছে, তাই খেতে বসে গেছে। কী কী নিয়েছে? গন্ধপাতালের বড়া, মুড়ি ঘন্ট, চিংড়ির মালাইকারি, ভাত। ওর আবার ইয়ে আছে, ও যত খায় তত রোগা হয়। আর এখানে আমিও নিয়েছি মুড়ি ঘন্ট, চিংড়ির মালাইকারি আর গন্ধপাতালি ভাজা। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর আবার ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এখন চলে আসছে আমার গাধা। এই এখানে আমি এখন তখন একটু ডলুর খাতায় একটু ড্রয়িং করলাম। ডলু আবার মিনি বিটলের মতো উকি মারছে। আমি এখন ঘুমাবো, ওদেরকে টাটা বলবো। পর্দার পেছনে কে আছে সবাইকে দেখতে চাই। পর্দার পিছনে এটা একটা বয়না গাল আছে।
তো ও হলো সুদেষ্ণা, আমার ছাত্রী, যাকে আমি 2 বছর বয়স থেকে পড়াই। আর যেই শুনেছে যে আমি রায়গঞ্জে এসেছি, সাথে সাথে আমার সাথে দেখা করার জন্য চলে এসছে, সাথে ওর বাবাকেও নিয়ে এসছে। আর ওর বাবাও আমাকে খুবই ভালোবাসে, তাই বাপ বেটি মিলে চলে এসেছিলো আমার সাথে দেখা করতে। আর এখানে কাকু পড়ছে আমার গল্পের বই, যেটা লঞ্চ হয়েছিল, তো সেইখানে গল্পগুলোই পড়ছিল কাকু। আর এদিকে শুধু বদমাশি করে যাচ্ছে, কখনো ফ্যানের কাছে গিয়ে হাওয়া খাচ্ছে, কখনো কুলারের পিছনে লুকাচ্ছে। ও সত্যি এখন এখানে থাকে না, ও এখন আমাদের পাড়া থেকে অন্য পাড়ায় চলে গেছে। অ্যাজ এ মেমোরি সব কিছুই আমি ক্যাপচার করে রাখি, কেন জানো, যখন ওরাও বড় হবে তখন দেখতে পারবে যে আমাকে কীভাবে জ্বালাতো, আর আমিও ওদের দেখে খুশি হব যে আমার কত কিউট কিউট সব স্টুডেন্ট ছিল। তাই ওদের কিছু মেমোরিজ, আমার ভাগনা ভাগ্নির কিছু মেমোরিজ ইউটিউবে রেখে দিই।
তো এখন শুধু আর শুধুর বাবা চলে গিয়েছে, আর আমি একটু বাইরে বেরোচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তাড়াতাড়ি, কারণ এখন তো আমি বাড়িতে আছি, প্রতিদিন ব্লগ আসবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।